আলবার্ট আইনস্টাইন বলেছেন, ধর্ম ছাড়া বিজ্ঞান অন্ধ, আর বিজ্ঞান ছাড়া ধর্ম পঙ্গু। মারাত্মক কথা, বিশ্বাস করুন, this is my challenge করে মস্তবলবি কিংবা আব্বাস ইবনে ফিরনাস, এরকম অসংখ্য অসংখ্য মানুষ এই পৃথিবীর প্রথম ঘড়ি আবিষ্কার করেছেন। তিনি হলো একজন মুসলমান করে নামাজ পড়বে। পৃথিবীর প্রথম কাবা নির্বাচন করতে গিয়ে মুসলমানদের একজন কোরআনের ছাত্র, একজন বিজ্ঞানের প্রয়োজন ছিল বলেছি, একজন বিজ্ঞানী এগারোশো খ্রিস্টাব্দে প্রথম পৃথিবীর মা ডেকে পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন আল ইদ্রিস। আমি মোটেই বিরোধিতা করব না যে জেনারেল শিক্ষা এটা হারাম। আরে জেনারেল শিক্ষা যদি না করে আপনার সমাজে ডাক্তার প্রয়োজন রয়েছে, একজন উকিলের প্রয়োজন, একজন ব্যারিস্টারের প্রয়োজন রয়েছে, এটা তো অবশ্যই আমাদের দেখতে হবে। তবে কোরআন শিক্ষা বাদে নয়, কোরআন শিক্ষা বাদে নয়। তার কারণ আপনি একজন ভালো মুসলমান হতে গেলে আপনাকে লেখাপড়া শিখতে হবে। যদি কোনো মানুষ বলে যে আমি মুসলমান হব, অত লেখাপড়া শিখবো না, আমি বলবো সে ফার্স্ট ক্লাস সিটিং। আরে কোরআন তো বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। সর্বপ্রথম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর তরফ থেকে প্রথম যে কথাটা রয়েছে, মুহাম্মদ তুমি পড়ো। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রথম কথাটা হলো পড়ো। তার বারো বছর, রাসূলের বয়স যখন চল্লিশ বছর, তখনই শব্দ এসেছে মুহাম্মদ তুমি পড়ো। তার বারো বছর বাদে ঊর্ধ্ব আকাশে নিয়ে গিয়ে আল্লাহ রসুলকে ডেকে বললেন, মুহাম্মদ তোমার লেখাপড়া কমপ্লিট, এবার তুমি নামাজ পড়ো। জোরে বলুন। তাহলে আগে পড়ার কথা বলেছে, তারপর তারপর নামাজের কথা বলেছেন। পৃথিবীতে অন্য যত ধর্ম রয়েছে তাদের ধর্মের মানুষগুলো যদি লেখাপড়া না শেখে তাহলে কিচ্ছু আসে যায় না, তারা অনায়াসে তাদের ধর্ম পালন করবে। কিন্তু এজ এ মুসলমান এ ধর্ম করতে গেলে লেখাপড়া শিখতে হবে, অবশ্যই লেখাপড়া শিখতে হবে। একজন হিন্দু ভাই তার ধর্ম করবে, গৃহস্থ ব্রাহ্মণের কাছে গিয়ে বলল আমি আমার ধর্ম করব। বলে কি ব্যাপার? তাহলে বাজার থেকে মিষ্টি আর ফলমূল নিয়ে এসো। বাজার থেকে মিষ্টি আর ফলমূল নিয়ে এসে ব্রাহ্মণের কাছে দিল। ব্রাহ্মণ বলল, যা দেবী স্বর্গে ভূতেষু নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমো অং হৃদয়ং তব হি পরমস্যৈ উষ্টা রহা উষ্টা রহি। এইভাবে শ্লোক করে তাদের ধর্ম শেষ, ওই মানুষটার ধর্ম জীবন শেষ। একজন খ্রিস্টান সেও তার ধর্ম করবে। পাদ্রীর কাছে গিয়ে বলল আমার সংসারে এই অসুবিধা হচ্ছে, মেয়েটার বিয়ে হয় না, ছেলেটার চাকরি হয় না, সংসারে স্বামী স্ত্রী খুব অশান্তি, আমি আমার ধর্ম করতে চাই, আপনি প্রভু যিশুর কাছে একটু বলে দেন আমি যেন ধর্মটা করতে পারি। পাদ্রী বলল শনিবার তুমি এসো, পিছনে কাঁচা মেরে দাঁড়াও, তোমার হবে আমি পাদ্রীর কাছে বলে দিলাম প্রভু যিশুর কাছে, ওগো যিশু এই মানুষটার এই সমস্যা রয়েছে, আপনি এটা পূরণ করে দেন। এই খ্রিস্টানের ধর্ম জীবন শেষ। যে মুসলমান সে তার ধর্ম করবে। মসজিদে ইমাম সাহেবের কাছে বলল আমি আমার ধর্ম করব, আমার হয়ে ধর্ম করে দাও, হবে?
আরে তারিমা বেঁধে তো বলতে হবে, কুমোর পাড়ায় গরুর গাড়ি নাকি ছিল মিগে দুই ভূমি আর সবই গেছে রুনে। না, এগুলো নয়। তাহলে তাহারিমা বেঁধে আপনার সূরা ফাতিহা শিখতে হবে। এই জন্য আলবার্ট আইনস্টাইন বলেছেন, ধর্ম ছাড়া বিজ্ঞান অন্ধ, আর বিজ্ঞান ছাড়া ধর্ম পঙ্গু। মারাত্মক কথা, বিশ্বাস করুন, this is my challenge করে বলছি, পৃথিবীর ইসলাম ধর্ম নিয়ে যারা গবেষণা করেছে, কোরআন নিয়ে যারা গবেষণা করেছে, একথা বলতে তাদের বাধ্য হয়েছে, Islam is complete course of the life. এত সুন্দর ধর্ম আর পৃথিবীতে নেই, জোরে বলুন। আর এই ধর্মটা হলো বিজ্ঞানের ধর্ম। এটা কি বলেছি? বিজ্ঞানের ধর্ম। আপনি ধর্মের যে কোনো আইন কানুন মানতে চাইবেন, প্রত্যেকটা আইন আর কানুন বিজ্ঞানের উপর সামঞ্জস্য। মুসলমান হলে তার উপর নামাজ পড়তে হয়। কাবা কোন দিকে বাপ একটু বলি, কাবা কোন দিকটা? এখান থেকে কাবা কোন দিকে? এইটা, এটা তো কাবা। আচ্ছা, আমাদের যে এই দিকে কাবা রয়েছে, এই দিকটা কাবা শরীফ, পৃথিবীর আমরা কেউ এখান থেকে দেখেছি? দেখিনি তো। নামাজের নিয়ম হলো, নামাজ পড়তে গেলে আগে তোমাকে কাবা নির্বাচন করতে হবে। ইট ভাটার চিমনের মাথায় কিংবা টাওয়ারের উপর দাঁড়িয়ে যদি কাবা দেখা যায়, দেখা যাবে? তাহলে মুসলমানদের প্রথম শর্ত হলো নামাজ, আর এই নামাজকে ঠিক রাখার জন্য কাবা নির্বাচন করতে হবে। আর কাবা যে কোন দিকে রয়েছে তার জন্য লেখাপড়ার প্রয়োজন, তার জন্য বিজ্ঞানের প্রয়োজন। এটাকে ঠিক করার জন্য বিজ্ঞানী আল ইদ্রিস এগারোশো খ্রিস্টাব্দে পৃথিবীর মাঝখানে কাবা রেখে চতুর্দিকে ম্যাপ এঁকে প্রমাণ করিয়ে দিলেন যে কাবা শরীফ মদিনায় মক্কায় রয়েছে। মক্কায় থেকে এই দেশ পশ্চিম দিকে, এই দেশ উত্তর দিকে, এই দেশ দক্ষিণ দিকে। সুতরাং তোমরা যে যেখানে অবস্থান করুন, ওই পশ্চিমে যারা রয়েছে তারা পূর্ব দিকে নামাজ পড়বে, পূর্ব দিকে যারা রয়েছে তারা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়বে। পৃথিবীর প্রথম কাবা নির্বাচন করতে গিয়ে মুসলমানদের একজন কোরআনের ছাত্র, একজন বিজ্ঞানের প্রয়োজন ছিল বলেছি, একজন বিজ্ঞানী এগারোশো খ্রিস্টাব্দে প্রথম পৃথিবীর মা পেকে পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন আল ইদ্রিস আল ইদ্রিস, তিনি যে কাবা হলো এই দিকটা ভারতবাসীর জন্য, তোমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ নামাজ পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি না কাবার দিকে? তার মানে আমাদের এখান থেকে কাবা পশ্চিম পড়ছে, তাহলে আমরা কাবার দিকে মুখ করে নামাজ পড়ি। পৃথিবীর কেউ আর ম্যাপ আঁকতে জানেনি। আমাদের যে দলিল হয় বা জায়গার যে নকশা রয়েছে এগুলো আর কেউ তৈরি করেনি। পৃথিবীর প্রথম প্রথম নকশা, প্রথম ম্যাপ একজন মুসলমান আবিষ্কার করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
নাম্বার টু, পৃথিবীর আর একটা শর্ত, নামাজের পরে রমজান মাসে রোজা, রোজা করতে হয় না? এই রোজা রোজা মুসলমানদের সঠিক নির্ণয়ের জন্য রোজার শর্ত হলো কি? সেহরির আগে ভাত খাওয়া, আর ডোবা ভুল হচ্ছে, সূর্য ওঠার আগে খেয়ে নেওয়া, ওটার নাম সেহেরি। আর সূর্য ডোবার পরে ইফতার, মানে কিছু খাওয়া, ওটার নাম ইফতার। এখন সূর্য কটায় উঠবে আর কটায় ডুববে, এর জন্য বিজ্ঞানের প্রয়োজন এই ঘড়ি নেই? ঘড়ি প্রয়োজন আছে তো? আপনি অবাক হয়ে যাবেন, মুসলমানদের নো গ্যালিলিও, আমরা জানি গ্যালিলিও আবিষ্কার করেছেন না, মুসলমানদের প্রথম একজন বিজ্ঞানী রোজাকে সঠিক নির্ণয় করার জন্য মরিয়ম অস্তব্লবী কিংবা আব্বাস ইবনে ফিরনাস, এরকম অসংখ্য অসংখ্য মানুষ এই পৃথিবীর প্রথম ঘড়ি আবিষ্কার করেছেন। তিনি হলো একজন মুসলমান। তাহলে আমি বলেছি বাপ, এমন একটা ধর্ম আমরা বিলং করি, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা কানুন এখানে বিজ্ঞানের প্রয়োজন রয়েছে। বিজ্ঞান ছাড়া আমরা ধর্ম করতে পারি না। ওই জন্য আলবার্ট আইনস্টাইন বলেছেন যে ধর্ম ছাড়া বিজ্ঞান অন্ধ, ধর্ম ছাড়া বিজ্ঞান অন্ধ। আর যার ধর্ম নেই সে বিজ্ঞানের কিচ্ছু বুঝবে না, কিচ্ছু বুঝবেন না ভাই। সুতরাং আমি যে কথা বলছিলাম, তাহলে আমাদের লেখাপড়া ছাড়া লেখাপড়া ছাড়া মুসলমান বলে সে দাবি করতে পারে না, কোনো দিনের জন্য দাবি করতে পারে না। সুতরাং সেরকম একটা লেখাপড়া স্থান এখানে আবিষ্কার করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা হাদিস, প্রত্যেকটা হাদিস, প্রত্যেকটা কথা সায়েন্টিফিক, প্রত্যেকটা কথা। আমরা এমন একটা ধর্ম বাস করছি, আমাদের দুর্ভাগ্য, এই কপাল পোড়া হতভাগা, আমরা কোরআনকে পড়তে জানি না।